সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরবো আপনাদের মাঝে। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আপনি কি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছিলাম। তবে শুনতে চাচ্ছি আপনার এই তো প্রতিবেদনে আসার মূল কারণ কি ছিল, কেন আসছেন, উদ্দেশ্য কি একটু বলেন।
এই ইউটিউবে গেছি, বুঝেন নাই, এ বিয়ে শাদী হয় নাই, সংসার আছে, কোন প্রতিবেদনে গেছি, ভালো একটা মনের মানুষ যদি পাই, আমার একটা যদি ব্যক্তি ব্যক্তি যদি ভাই ভাই পাই, পাশে যে দাঁড়াইবো, যে আমার ফ্যামিলির দায়িত্ব যে নিতে পারবো, আমার দায়িত্ব যে নিতে পারবো, আমি চাই একটা ভালো মনের মানুষ, বুঝছেন, যে আমারে খাওয়াইতে পারবো, কিনতে পারবো, মুড়া কাপড়ে মুড়া ভাতে আমারে যে রাখতে পারবো, যে পতা তলা আমারে রাখতে পারবো, আমি চাই একটা ভালো মনের মানুষ। এ বয়স্ক আম্মু আছে, একটা নানু আছে, ছোট একটা ভাই আছে।
আপনি একটা ভালো মনের মানুষ চান যে আপনাকে খাওয়াইতে পারবে, পিন্দাইতে পারবে, এর জন্য আপনি প্রতিবেদনে আসছেন না?
হুম হুম।
আপনার আগে বিয়ে হয় নাই?
না না, বিয়ে শাদী নাই, বিয়ে শাদী
বলছিলেন আপনি বলছিলেন আপনার বয়স্ক একটা নানু আছে, আপনার বাবা মা নাই?
হ্যাঁ মা আছে, বাবা নাই।
বাবা কোথায় গেছে?
বাবা এ বাবা বিয়ে করে চলে গেছে ছোটবেলা, বাবার খোঁজ খবর নাই, বাবা মাও খেয়াল রাখে না।
আপনার বয়স কত চলে?
এ বয়স আঠারো চলে।
আগে কি বিয়ে হয়েছে আপনার?
হুম?
আগে বিয়ে হয়েছে নি আপনার?
না না, বিয়ে হয় না, বিয়ে শাদী বিয়ে হলে কি প্রতিযোগিতা যাইতাম, স্বামীর ঘরে থাকতাম, বিয়ে শাদী হয় নাই, বুঝেন নাই, গরিব মানুষ তো, অর্থ সম্পদ নাই, যৌতুক নাই, বিয়ে করবো বিয়ে।
এই পর্যন্ত প্রতিবেদন আপনি কতবার করছিলেন?
না না, আর করি নাই, এ পাস।
লেখাপড়া কতটুকু করছেন?
এই লেখাপড়া একটা লাগে।
ধরেন একটা মনের মতো মানুষ আপনি পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
না না, কোনো কোনো সমস্যা নাই, যে আমার খাবাতে পারবো, কিনতে পারবো, চালাতে পারবো, কালা ধলা দিয়া কি করুন, বুঝছেন?
মানে বয়স বেশি হলেও আপনার কোনো অসুবিধা নেই।
আমি না না, বয়স বেশি হইলেও কিছু হইব না।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন যে আমি কথা বলছিলাম, এই আপুটা হচ্ছে প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে, যে তার সুখ দুঃখের সাথী হবে, তার পাশে থাকবে, মনের সাথে মন যদি মিল খায় হচ্ছে জীবন সাথী করবে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে তুলে ধরতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান অবশ্যই এনার নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক সময় নিয়ে পাশে ছিলেন, ভিডিও দেখছেন, সবাইকে এমএসকে টিভির পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।